আমার সবথেকে বিষয়বস্তু হলো যে অনেকেই বলেন যে রামকৃষ্ণদা, আমার ছেলেটি কিছুদিন কোনো কিছুতে মন মনোসংযোগ করছে, আবার সেখান থেকে মনটাকে ঘুরিয়ে নিচ্ছে। হয়তো দেখা যাচ্ছে ছেলেটি বলছে বাবা আমি তবলা শিখব, আবার কিছুদিন বাদে সেই তবলাটা আলমারির ওপরে গোছানো থাকছে। কিছুদিন পরে সে বলছে বাবা আমি গিটার শিখব, সেই গিটারটাও কিন্তু আবার বাড়িতে একটা কোনায় সাজানো অবস্থায় রয়েছে। আবার বলছে আমি ক্রিকেট খেলবো। এই যে সবসময় মনটাকে সে ডাইভার্ট করছে, এই মনোসংযোগ সে করতে পারছে না, এর কারকতা। এবং পড়াশোনার ক্ষেত্রেও ঠিক তাই, কখনো পড়ছে মনো মনোযোগ দিয়ে রেজাল্ট খুব ভালো করছে, আবার কখনো কখনো সে রেজাল্ট খারাপ করছে। এর জন্য সম্পূর্ণভাবে যে গ্রহের গ্রহকে আমরা আইডেন্টিফাই করতে পারি সেটা হচ্ছে রাহু। রাহু এমন একটা গ্রহ, এই এটাকে এটা ছায়াগ্রহ, জ্যোতিষশাস্ত্রে এর কোনো ইসে নেই, মানে অ্যাস্ট্রোনমিতে এর কোনো স্থিরতা নেই, কিন্তু জ্যোতিষশাস্ত্রে এটা কিন্তু ছায়াগ্রহ। এই রাহু কি করে, রাহু যে ঘরে বসে সেই ঘরের সে কিন্তু ফলদান করে, সেই ঘরের উচ্চস্থ গ্রহের ফলদান করে হচ্ছে রাহু। এবার রাহু যদি আপনার নিচস্থ অবস্থায় থাকে, আপনার জাতক, কোনো জাতক বা জাতিকার, সে প্রচণ্ড জিদি হয়, কোনো কাজে মনোসংযোগ করতে পারে না, সবসময় একটা চঞ্চলতা বা অস্থিরতায় ভোগে, এবং বিশেষত সবথেকে খারাপ প্রভাব পায় যখন যদি রাহু বৃহস্পতি একই ঘরে অবস্থান করে, সেখানে আমরা কিন্তু তাকে গুরুচণ্ডাল যোগ বলি। এই বৃহস্পতি একটা হরস্কোপে কিন্তু সবথেকে ভালো প্রভাব দেয়, গ্রহ গ্রহের সবথেকে মুখ্য বলতে পারেন বৃহস্পতি। বৃহস্পতির অবস্থান কিন্তু একটা হরস্কোপে চার্টে কিন্তু খুব ভালো পজিশন, ভালো স্থান কিন্তু রয়েছে। বৃহস্পতি যদি ভালো না থাকে সে জাতক ধর্মপরায়ণ হতে পারে না, এবং তার নিজস্বতা কমে যায়, এবং তার সৌন্দর্য, তার কথা বলার বাচনভঙ্গি, এগুলো কিন্তু সব নষ্ট হয়। এবং বৃহস্পতি রাহুযুক্ত থাকাকালীন অবস্থায় দেখা যায় সেই জাতক জাতিকার কিন্তু জীবনে অনেক ভুল কাজ সে করে ফেলে, সে জানা সত্ত্বেও ভুল রাস্তায় পা দেয়, এবং সে কিন্তু এমন সময় আসে জীবনের একটা সময় সে কিন্তু না রাজদণ্ড ভোগ করে, এবং নানা রকম কারণে পারিবারিক অশান্তি হয়, হ্যাঁ, চাকরি চলে যায়, এই সব ঘটনা কিন্তু ঘটতে থাকে। আবার রাহু যদি রবিযুক্ত হয়, আমরা জানি সকল শক্তির মূল উৎস হচ্ছে সূর্য।
সূর্য হচ্ছে সকল শক্তির মূল উৎস। একটা হরস্কোপে যদি রবি রাহু গ্রহণযোগ থাকে, আমি বারবার একই কথা বলি যে একটা ঘরের মধ্যে সমস্ত ফার্নিচার থাকা সত্ত্বেও সেই ঘরে যদি বৈদ্যুতিক সংযোগ বা আলোর ব্যবস্থা না থাকে, সেই ঘরের দ্রব্যগুলো যেমন দেখা যায় না, তেমনি একটা হরস্কোপে রবি রাহু গ্রহণযোগ থাকলে সেই হরস্কোপে প্রথমেই এফেক্ট পড়ে তার পিতার ওপর। পিতার অর্থনৈতিক ক্ষতি, মানসিক ক্ষতি এবং সেই জাতক বা জাতিকার নার্ভের সমস্যা, কোমর থেকে পায়ে একটা সমস্যা এবং নানা কারণে মায়ের অসুস্থতা এবং পারিবারিক দিকটা কিন্তু খুব ক্ষতিগ্রস্ত হয়।
একদম আমরা আলোচনা।